এ বাবু হাতি কোন দিকে? ওই ধারে বনটাই আছে, মানে এই ধারে আগের দিকের বনটাই আছে, সব দাঁড়ায় আছে দেখার জন্য। মানে বাইরালে দেখে বলে যে কাকা আঙুল দিন দেখাচ্ছে, বলছে ওই ধারে বাইরে ছিল নাকি হাতি একটু আগে, ঢুকে গেছে, আমরা পৌঁছে গেছি দেখতে। আর এই ছানাগুলা দেখছো, এতটুকু ছানাগুলা সাহস খুব। এই ধারে বনটায় আছে হাতিগুলা, এরা বনটার হাই ধার যাচ্ছে, বলছে ওই ধারেও হাতিগুলা বাইরে মাঝে, মানে ওই ধারেও বাইরাই নাকি, তাই জন্য বলছে যদি ওই ধারে বাইরে দেখবে, আমরা কিন্তু এই ধারে থাকবো। হাতিগুলো এখনো বনের ভিতরে আছে, এই যে বোম ফাটছে, আর আমরা একটুকু বনের ভিতর দিকে যাচ্ছি, যদি দেখতে পাই। মানে এইখানে বাইরে ছিল একটু আগে, এই সাইড থেকে আসছিল, কিন্তু লক দেখে ঘুরে ঢুকে গেছে। দেখছো বনের চারিধার, মানে বনের ভিতরে চারদিকে লক আছে, এক লক দু লক করে, আমরা ঢুকে গেছি, কিন্তু খুব ডর লাগছে, বনটা অনেক লাতা হয়ে আছে তো, তার জন্য ডর লাগছে। এই যে দেখছো সামনে দুটো হাতি আছে, বাইরে আছে হাতিগুলো আস্তে আস্তে। আমরা থাকবো না এখন, আমরা বনলে বাইরে যাবো। ওই যে আসছে আমাদের দিকে আসছে, পালা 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 পালাচ্ছে। এই যে বেলা ডুবে যেতে, মানে আস্তে আস্তে আধার হয়ে আসছে বলে হাতিগুলো বনের বাইরে আসছে ধীরে ধীরে। এই যে কিছুগুলো হাতি বাইরে গেছে, আর অনেক হাতি আছে, 60টার মতন হাতি আছে তো, 60টার উপরে হাতি আছে। ওইগুলো সব হাতিগুলো এখনো বাইরে নেই, কিছু হাতি ধীরে ধীরে বাইরে আসছে। এই দেখছো সামনে হাতিগুলো আছে, আর আমরা একটু অনেকটা দূরে আছি, দূরলে করছি, আর অন্ধকার হয়ে আসছে বলে লাইটে বোঝাচ্ছে না ঠিকঠাক। আগের দুদিন হাতিগুলো খুব তাণ্ডব চালাইছিল, মানে খুব খাইছিল দাঁড়িয়ে করে ধান বিলে। আর আজকেও মনে হয় যাওয়া কই বিলের দিকে, এই যে বাইরে আসছে, মানে সময় হয়ে গেছে বাইরে আবার, তাই জন্য ধীরে ধীরে সব একা একাই বাইরে আসছে হাতিগুলা। দেখতে পাচ্ছ সামনে পুরা বিশাল বিশাল হাতিগুলা বনলে বাইরে আসছে। আমরা রাস্তায় আছি দাঁড়ায়, মানে বনের সাইডের রাস্তাতে দাঁড়ায় আছি, অনেক লোক আছে, আমরাও দূরলে দেখছি হাতিগুলাকে। আমরা কোনো ডিস্টার্ব করি না হাতিগুলা, আরামসে ওরা ওদের রাস্তায় যাবে, আমরা দূরলে দেখার মানুষ, আমরা দেখছি, দেখি করে video বানাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবার করোনি, তারা তারা জলদি জলদি সাবস্ক্রাইবার করে নাও। দেখতে পাচ্ছ হাতিগুলা, বা ভালো শালা কি গগাইলো, মানে হাতিটাও গগাই করে বলিনছে জলদি করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, মানে আমাদেরকে দেখাচ্ছে তো তোমাদেরকে video বানায় স্মৃতি হিসাবে রাখি নিছে আমাদের ছবিগুলা, তার জন্য বলছে সাবস্ক্রাইব করে রাখি নাও। আর খুব লোক আসছে দেখতে, হুড়ি করছে লোকগুলা খুব। আধার হয়ে যেতে সব হাতিগুলা বাইরে গেল জঙ্গল বনেলে, দিন করে গায়ের দিকে আসতেছিল, হয়তো মশাল পাটিগুলা আসি দাঁড়াই যেতে গায়ের দিকে সরাই গেল, ওই আগু দিয়ে হাতিগুলা যাচ্ছে। আর দমে লোক আসি গেছে হাতি দেখতে, সব এক গাদা হাতি বাইরে গেছে, 60টার উপরে হাতি তো, তাই জন্য খুব লোক আসে গেছে। আর দমে হুড়ি করছে হাতিগুলা দেখছো, আগু দিকে করে যাচ্ছে হাতিগুলা। ওই যে সামনে হাতিগুলো দেখতে পাচ্ছ, মশালওয়ালাগুলো পেছিয়ে আছে তার।
সেটা কে
লোক দেখছো, লোক খুব লোক আসছে হাতিগুলো দেখার জন্য, মানে খেদা পাটিলে বেশি লোক আসে গেছে হাতিগুলো দেখার জন্য। মানে আশেপাশে যতগুলা গায়ের লোক ছিল সব বাইরে চলে আসছে হাতিগুলো দেখার জন্য। দেখছো ওই যে আগুন হাতিগুলা যাচ্ছে, রাস্তাটা পুরো লোকে ভরে গেছে একবারে।
আমি বাঘ দেখা।
হ্যাঁ, হাতি যাচ্ছে তো তুমি দেখছো।
হাতিগুলা ঘুরিয়ে আর একটা সাইডে বনে ঢুকে যাচ্ছে, মানে এক ধারে বনটা বাইরে আর একটা অন্য ধারে বনে ঢুকে যাচ্ছে। এই বনটা আরো বেশি লাটা আছে, আর এই বনটা বেশি গাছ আছে, তো এইখানে গাছের পাতগুলা খাবে হাতিগুলা। এই ধারে বনটা আরো ঢুকে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ সামনে হাতিগুলা ভুকলা ভুকলা হাতি, মানে এক গাদা হাতি আছে দেখছো, এক গাদা গুনি সিরাই পারবে না এত হাতি। এই ধারে বনটায় ঢুকে যাচ্ছে হাতিগুলা, আর কেউ ঢুকা নাই, বনটায় ঢুকে যাচ্ছে বলে সব দাঁড়াই আছে, দাঁড়াই করে ধরলে দেখছে হাতিগুলা যাতে গায়ের দিকে নাই আসে ঘুরি। ওই যে হাতিগুলা সব বনের দিকে ঢুকে যাচ্ছে ঘুরি। হাতিগুলা এখন একটা অন্য ধারে বনে ঢুকে যাচ্ছে বলি আমরা এখন ঘর পালাই যাবো। দীর্ঘ।